ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আলোচনা করতে চলেছি গদ্য প্রবন্ধ সাহিত্য থেকে সৈয়দ মুজতবা আলী, অর্থাৎ prabandhik Saiyed Mustaba Ali সংক্রান্ত বিশদ খুঁটিনাটি যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমি আলোচনা করব তোমাদের SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য। তাহলে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো চার খ্রিস্টাব্দে তেরোই সেপ্টেম্বর। নেক্সট, সৈয়দ মুজতবা আলীর জন্মস্থান কোথায়? অবিভক্ত বাংলাদেশের শ্রীহট্ট জেলার অন্তর্গত করিমগঞ্জে। শ্রীহট্ট জেলার বর্তমান নাম কি? কাছাড়। এই কাছাড় আবার আসামের অন্তর্গত এখন। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর পিতা কে ছিলেন? সৈয়দ সিকান্দার আলী। নেক্সট, সৈয়দ মুজতবা আলীর পিতা কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? করিমগঞ্জের রেজিস্ট্রার বিভাগের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। ছয়, কিসের সুবাদে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের সান্নিধ্য পেয়েছিলেন? বিশ্বভারতীর স্নাতক হওয়ার সুবাদে। পরের প্রশ্ন সাত নম্বর, কত খ্রিস্টাব্দে সৈয়দ মুজতবা আলী পিএইচডি ডিগ্রি লাভ করেন? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী কতগুলি ভাষা জানতেন? পনেরোটি ভাষা জানতেন। নয়, সৈয়দ মুজতবা আলী কোন কোন ভাষা জানতেন? ফরাসি, জার্মান, ইতালি, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি প্রভৃতি। দশ, কত খ্রিস্টাব্দে সৈয়দ মুজতবা আলী পরলোক গমন করেন? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি। এগারো, সৈয়দ মুজতবা আলী কী হিসাবে সাহিত্যে পরিচিতি লাভ করেছেন? সৈয়দ মুজতবা আলী ছিলেন একজন বহু ভাষাবিদ পণ্ডিত, সাংবাদিক, ভ্রমণ পিপাসু, গুণী ব্যক্তিত্ব। তবে তিনি প্রাবন্ধিক হিসাবে সাহিত্যে অধিক পরিচিত। বারো নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী রচিত দেশে বিদেশে। এখন সৈয়দ মুজতবা আলীর গ্রন্থের যে তালিকা সেটা আমি পরপর দিতে থাকবো। সৈয়দ মুজতবা আলী রচিত দেশে বিদেশে প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দ। নেক্সট, সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থটি কয়টি খণ্ডে প্রকাশিত হয়? দুটি খণ্ডে। চোদ্দ, পঞ্চতন্ত্র গ্রন্থের দুটি খণ্ডের প্রকাশকাল লেখো। প্রথম খণ্ড তেরোশো উনসত্তর বঙ্গাব্দে প্রকাশিত হয় এবং দ্বিতীয় খণ্ড তেরোশো তিয়াত্তর বঙ্গাব্দে প্রকাশিত হয়। পনেরো, চাচা কাহিনী প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো উনষাট বঙ্গাব্দ। নেক্সট, ময়ূরকণ্ঠী গ্রন্থের প্রকাশকাল লেখো। তেরোশো উনষাট বঙ্গাব্দ। সতেরো, অবিশ্বাস্য গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো বাষট্টি বঙ্গাব্দ। আঠেরো নম্বর প্রশ্নোত্তর, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? তেরোশো তেষট্টি বঙ্গাব্দে। উনিশ নম্বর, জলে ডাঙায় প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল কত? তেরোশো তেষট্টি বঙ্গাব্দ। নেক্সট, ধূপছায়া গ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। তেরোশো চৌষট্টি বঙ্গাব্দ। একুশ, সৈয়দ মুজতবা আলীর দ্বন্দ্ব মধুর প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ। পরের প্রশ্ন, চতুরঙ্গ গ্রন্থের প্রকাশকাল লেখো। তেরোশো সাতষট্টি বঙ্গাব্দ। নেক্সট, শবনম গ্রন্থের প্রকাশকাল লেখো। তেরোশো সাতষট্টি বঙ্গাব্দ। চব্বিশ নম্বর প্রশ্নোত্তর, সৈয়দ মুজতবা আলীর ভবঘুরে ও অন্যান্য প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো উনসত্তর বঙ্গাব্দ। পঁচিশ, বহু বিচিত্রা গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? তেরোশো উনসত্তর বঙ্গাব্দে। ছাব্বিশ, টুনিমেম গ্রন্থের প্রকাশকাল লেখো। তেরোশো সত্তর বঙ্গাব্দ। সাতাশ, বড়বাবু গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো বাহাত্তর বঙ্গাব্দ। আঠাশ, দুহারা গ্রন্থটি কবে প্রকাশিত হয়? তেরোশো বাহাত্তর বঙ্গাব্দে। হাস্যমধুর গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো তিয়াত্তর বঙ্গাব্দ। তিরিশ, পছন্দসই গ্রন্থটি কবে প্রকাশিত হয়? তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দে প্রকাশিত হয়। নেক্সট, সৈয়দ মুজতবা আলী রচিত রাজা উজির গ্রন্থটির প্রকাশকাল কত? তেরোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। পরের প্রশ্ন, হিটলার গ্রন্থের প্রকাশকাল কত? তেরোশো সাতাত্তর বঙ্গাব্দ। নেক্সট, কত না অশ্রুজল গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? তেরোশো আটাত্তর বঙ্গাব্দে। মুসাফির গ্রন্থটির মানে গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? তেরোশো আটাত্তর বঙ্গাব্দে। তুলনাহীনা গ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। ছত্রিশ নম্বর, পরিবর্তনে অপরিবর্তনীয় গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? তেরোশো বিরাশি সালে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নোত্তর, সৈয়দ মুজতবা আলী রচিত গুরুদেব ও শান্তিনিকেতন প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল উল্লেখ করো। তেরোশো অষ্টাশি বঙ্গাব্দ। আটত্রিশ, সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনী দেশে বিদেশে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? দেশ পত্রিকায়। উনচল্লিশ, কোন বিশ্ববিদ্যালয় দেশে বিদেশে গ্রন্থটিকে শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়েছে? দিল্লি বিশ্ববিদ্যালয়। চল্লিশ, সৈয়দ মুজতবা আলী তার দেশে বিদেশে গ্রন্থটির জন্য কোন পুরস্কার লাভ করেন? নরসিংহ দাস পুরস্কার। একচল্লিশ, দেশে বিদেশে গ্রন্থে কোন কাহিনী স্থান পেয়েছে? প্রাবন্ধিকের মধ্যপ্রাচ্য ভ্রমণের কাহিনী স্থান পেয়েছে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, এই প্রশ্নোত্তরের ক্লাসগুলি কিন্তু আমি অত্যন্ত খুঁটিয়ে করার চেষ্টা করেছি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের মাঝে ভালো ভালো করে মানে বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে আমার আলোচনা, আর প্লেলিস্ট কিন্তু অল টাইম ফলো করতে থাকো। বিয়াল্লিশ, মুসাফির গ্রন্থটিতে কোন বিষয়ে স্থান পেয়েছে? মুসাফির গ্রন্থটিতে কোন বিষয় স্থান পেয়েছে? প্রাবন্ধিকের ইংল্যান্ড ভ্রমণের কাহিনী স্থান পেয়েছে। পরের প্রশ্ন, মুসাফির গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে বিভক্ত। চুয়াল্লিশ, মুসাফির গ্রন্থটির তিনটি অংশ কি কি? মুসাফির, ত্রেতা ও দ্বাপর। নেক্সট, পঞ্চতন্ত্র, ধূপছায়া, দুহারা, ময়ূরকণ্ঠী এই গ্রন্থগুলিতে কী ধরনের রচনা স্থান পেয়েছে? রম্য রচনা স্থান পেয়েছে। ছেচল্লিশ, সৈয়দ মুজতবা আলীর চাচা কাহিনী গ্রন্থটি কোন ঢঙে রচিত? মজলিসি ঢঙে রচিত। পরের প্রশ্ন, চাচা কাহিনী গ্রন্থের চাচা আসলে কে? প্রাবন্ধিক নিজেই। আটচল্লিশ, চাচা কাহিনী গ্রন্থের পটভূমি উল্লেখ করো। জার্মানির একটি রেস্তোরাঁ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর কোন গ্রন্থকে আড্ডা সাহিত্যের একটি নিদর্শন বলা হয়ে থাকে? চাচা কাহিনী। পঞ্চাশ, আড্ডা, পঁচিশে বৈশাখ, বই কেনা, আজব শহর কলকাতা, সৈয়দ মুজতবা আলী রচিত এই প্রবন্ধগুলি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। একান্ন, সৈয়দ মুজতবা আলী রচিত মূর্খের উপাসনা অপেক্ষা পণ্ডিতের নিন্দা শ্রেয় এই প্রবন্ধটি কোন গ্রন্থে প্রকাশিত হয়? পঞ্চতন্ত্র দুইয়ে। বাহান্ন, আধুনিকা প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? পঞ্চতন্ত্র দুই। তিপ্পান্ন, প্রেমের প্রথম ভাগ প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? দুহারা। চুয়ান্ন নম্বর প্রশ্নোত্তর আলোচনা করব। আধুনিকের আত্মহত্যা এই রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? দুহারা। পঞ্চান্ন, চাচা কাহিনীর চাচা কোথায় বসে গল্প জমাতেন? হিন্দুস্তান হাউসে বসে। ছাপ্পান্ন, বড়বাবু গ্রন্থের বড়বাবু আসলে কে? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। সাতান্ন, ভূতের মুখে রাম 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 নাম রচনাটি কোন গ্রন্থের অন্তর্গত? রাজা উজির গ্রন্থের অন্তর্গত। আটান্ন, স্মৃতিচারণার সূত্রে সৈয়দ মুজতবা আলীর কোন গ্রন্থটি রমণীয় হয়ে উঠেছে? কতনা অশ্রুজল গ্রন্থটি। উনষাট, রবীন্দ্রনাথ ঠাকুরকে সৈয়দ মুজতবা আলী কোন উপাধি প্রদান করেন? কবিগুরু উপাধি। তাহলে আজকের আলোচনা আমার সমাপ্ত হলো। তোমাদের সিলেবাস ধরে ধরে আলোচনা করতে থাকবো, ততক্ষণ আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো।